আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। এবং আজকের ক্লাসে আমরা ধারাবাহিকভাবে আমরা যে html এর সৃজনশীলগুলো করছিলাম সেগুলো নিয়ে আলোচনা করব। সবাই কেমন আছো এবং হচ্ছে তোমাদের পড়াশোনা কেমন চলছে? বিশেষ করে HSC 2025 এবং 26 সালের শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু সামনে 3 থেকে 4 মাস পরে কিন্তু পরীক্ষা, অর্থাৎ ইতিমধ্যে তোমাদের কিন্তু ক্লাসের এক্সামের রুটিনটা দিয়ে দিচ্ছি এবং হচ্ছে 2026 সালের তোমাদের সামনে ইয়ার ফাইনাল পরীক্ষা। তো তোমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ যে অংশগুলো রয়েছে তার মধ্যে সৃজনশীল প্রশ্ন এবং বিশেষ করে বোর্ডের সৃজনশীলগুলা, যেখান থেকে তোমাদের কোশ্চেনগুলা কি হয় একই ধাঁচের কোশ্চেনগুলো হয়, অর্থাৎ বিগত সালে যে কোশ্চেনগুলো হয়েছে সেগুলোর আলোকে কিন্তু তোমার দেখবা যে কলেজের কোশ্চেন এবং হচ্ছে বোর্ডের কোশ্চেনও কিন্তু সিমিলার হয়ে থাকে। তো আমি বরাবরই বলে থাকি, তুমি যদি বোর্ডগুলা ভালো করে সমাধান করতে পারো এমসিকিউ এবং সিকিউ, তাহলে তুমি যে কোনো কলেজ পরীক্ষায় বলো এবং বোর্ড পরীক্ষায় বলো, আশা করি দুইটাতেই ভালো করবা। তো তোমাদের জন্য আমাদের এই ধারাবাহিক আয়োজন কিন্তু আমরা রমজান মাস জুড়েই কিন্তু চলবে, যে রমজান মাসেও কিন্তু আমরা হচ্ছে তোমাদের এই ক্লাসগুলো করিয়ে থাকবো 9টা থেকে। এবং হচ্ছে তোমাদের ক্লাসের পূর্বেই অবশ্যই পেজের মধ্যে এবং গ্রুপের মধ্যে হচ্ছে আমরা নোটিশটা দিয়ে থাকবো। তো তোমরা যে কাজটি করবে, ক্লাসগুলা দেখে অবশ্যই খাতা কলমে নোট করে নিবে, যাতে হচ্ছে এই ধরনের কোশ্চেন আসলে যেন পরীক্ষায় হুবহু অ্যান্সার করতে পারো। আর সামনে আমাদের পবিত্র মাহে রমজান মাস, তো সবাই এই মাসটা কাজে লাগাবা, ইবাদত বন্দেগী পাশাপাশি পড়াশোনার ক্ষেত্রেও কাজে লাগাবা, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো এই মাসটাই যেন গুরুত্ব সহকারে তোমরা সবাই পড়াশোনা করো, ইবাদত বন্দেগী করো, যাতে হচ্ছে তোমাদের সামনে পরীক্ষা যেন ভালো হয়। এবং তোমরা কে কোথায় থেকে ক্লাসটি দেখছো আমাকে কমেন্ট করে জানাবা, তাহলে তোমাদের কমেন্টগুলো দেখে আমি বুঝতে পারবো যে তোমরা ক্লাসগুলো দেখছো।
তো চলো আমরা ক্লাসের টপিকে শুরু করি। দেখো আমাদের যে সকল বোর্ডের html সৃজনশীল প্রশ্ন ও সমাধান। আর তোমরা যারা চাচ্ছ যে ict ব্যাচে ভর্তি হবা, তারা আমাদের কিন্তু পেজে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এই ক্লাসগুলো সম্পূর্ণই ফ্রি, এর জন্য সবাই হচ্ছে ক্লাসগুলো করতে পারতেছো। তো আজকে আমরা যে কোশ্চেন নিয়ে আলোচনা করব, রাজশাহী বোর্ড 2024 সালের প্রশ্নটা নিয়ে আলোচনা করব। এবং দেখো আমি কিন্তু বই থেকে স্ক্যান করে এই কপিটা নিয়েছি, যাতে হচ্ছে প্রশ্নটা যেভাবে তোমাদের বোর্ডে আসে প্রশ্নে এইভাবেই দেখবা। হ্যাঁ, আমি অনেক কালার করে দিতে পারতাম, কিন্তু আমি চাচ্ছিলাম যে তোমরা বোর্ডের কোশ্চেনগুলো কিভাবে হয় সেটা যেন তোমরা হচ্ছে দেখো এইভাবেই তোমাদের হচ্ছে কি একটা কোশ্চেন চলে আসবে। তো html অংশ থেকে ধরো এই কোশ্চেনটা আসছে রাজশাহী বোর্ড 2024, তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এইখানে html একটা খুব ভালো একটা কোশ্চেন হয়েছে, মানে যে html এর ঢাকা বোর্ড যেমন তেমন 2024 সালের কোশ্চেন html ওইভাবে আসে নাই। তো এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাইরেক্ট হচ্ছে দুইটা ওয়েব পেজের চিত্র দেওয়া আছে, ওয়েব পেজ 1 এবং ওয়েব পেজ 2। এই দুইটাই হচ্ছে আমরা আজকে সমাধান করব, আর এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো দেখো ক নাম্বার খ নাম্বার কি কোশ্চেন আসে সে বিষয় নিয়ে একটু আলোচনা করে দেই। ক নাম্বার দেওয়া আছে হাইপার লিঙ্ক কি, খ নাম্বার দেওয়া আছে ফন্ট ট্যাগের ব্যাখ্যা করো, অর্থাৎ ফন্ট নামে যে html tag রয়েছে সেই ট্যাগটা ব্যাখ্যা করতে বলছে। গ নাম্বার কি রয়েছে, চিত্র 1-এর মতো ওয়েব পেজ তৈরির জন্য html code লেখো। এবং ঘ নাম্বার দেওয়া আছে উদ্দীপকের চিত্র 2 এর মতো ওয়েব পেজ তৈরি করো যেখানে ওয়েব পেজ 1-এ যাওয়া যায়, অর্থাৎ এই যে চিত্র 2 রয়েছে এখানে এই যে গো টু ওয়েব পেজ 1, এখানে একটা হাইপার লিঙ্ক করতে বলছে। তো এই হচ্ছে আমাদের মূলত প্রশ্নটা। তোমরা যে কাজটি করবে তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে কিন্তু আমাদের এই ক্লাসটি শেয়ার করে দিতে পারো, যাতে সবাই এই ক্লাসটি দেখে html এর যে ভয় আছে সেই ভয়টা দূর করতে পারে। তো চলো আমরা হচ্ছে আমাদের শুরু করি। আমাদের ক্লাসের মূল ক খ থেকে আমি একটু আলোচনা করে দিই, যাতে হচ্ছে তোমাদের সুবিধা হয়। তো হাইপার লিঙ্ক ট্যাগ এবং হাইপার লিঙ্ক কি তোমরা সবাই জানো যে একটা জায়গায় হচ্ছে একটা ঠিকানা থাকবে, সেই ঠিকানায় আমরা ক্লিক করে একটা যাওয়ার পদ্ধতি, ঠিক আছে, একটা প্রক্রিয়া, সেটাকে আমরা হাইপার লিঙ্ক বলি। আমরা একটা অ্যান্সার তোমাদেরকে দিয়েছি, তোমরা অ্যান্সারটা দিতে পারো। সেটা হচ্ছে হাইপার লিঙ্ক হলো ওয়েব একটি ঠিকানাকে বোঝায়। আবার ইউআরএল ইউনিফর্ম রিসোর্স লোকেটর, এটা কিন্তু এটার সাথে আবার মিলাবা না, ওইটা হচ্ছে ওয়েবসাইটের সুনির্দিষ্ট একটা ঠিকানাকে বোঝায়। তো হাইপার লিঙ্কের মাধ্যমে কি করা হয়, একটা পেজ থেকে আর একটা পেজে যাওয়া যায়। এই যে যাওয়ার পদ্ধতি সেটাকে মূলত বলা হয় হাইপার লিঙ্ক। অর্থাৎ একটা ওয়েব পেজ থেকে আর একটা ওয়েব পেজে বা একটা ওয়েব পেজের এক অংশ থেকে আর একটা অংশে যাওয়ার পদ্ধতিকে বলা হয় হাইপার লিঙ্ক। তো আমি জাস্ট সিম্পল ভাবে এখানে তোমাদের সংজ্ঞাটা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা এই সংজ্ঞাটা খাতা কলমে তুলে লিখতে পারো। তো ক নাম্বারে দেখো কি লিখছে আমরা, হাইপার লিঙ্ক হলো ওয়েবের একটি ঠিকানা বোঝায়, মানে হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট লোকেশন, একটা লোকেশনকে বোঝাবো যেখানে হচ্ছে ক্লিক করে যাব। এটার সাথে আবার ইউআরএল এটা মিলে ফেলো না। তো হাইপার লিঙ্ক ট্যাগের মাধ্যমে এটি ব্যবহার করা হয়। হাইপার লিঙ্কটা কিভাবে ব্যবহার করা হয়, হাইপার লিঙ্কের ট্যাগ যেটা আছে AHRF, সেই ট্যাগের মাধ্যমে করা যায়। আমি জাস্ট একটু তোমাদেরকে বলে দিই কিভাবে করা হয়। এটা তোমরা সবাই জানো, href, এই যে হাইপারলিংক ট্যাগ, এখানে URL দেওয়া থাকবে, অর্থাৎ ঠিকানা দেওয়া থাকবে, এবং এখানে তোমার যে টেক্সট বা ইমেজ হইতে পারে, টেক্সট হইতে পারে অথবা ইমেজ হইতে পারে লিঙ্ক করার জন্য, এবং এ ট্যাগ শুরু, এ ট্যাগ শেষ। এইটার মাধ্যমে কি করা হয়, হাইপারলিংকটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে হাইপারলিংক ট্যাগ। তো আশা করি এটা বুঝতে পারছো। দেখো তারপরে দেখো খ নাম্বার আমাদের কোশ্চেন ছিল, এই খ নাম্বার দেখো ফন্ট ট্যাগ ব্যাখ্যা করো, অর্থাৎ ফন্ট ট্যাগটা কি। দেখো ফন্ট কোন একটা লেখার যে ধরন বা একটা লেখার যে স্টাইল থাকে সেই স্টাইলগুলোকে বলা হয় ফন্ট। কোন একটা লেখার স্টাইলকে দেখতে পারবা যে এক একটা ফন্টে এক একটা ধরনের লেখা হয়। আমরা একটা ফন্টে যে ধরনের স্টাইল থাকবে, যেরকম দেখতে হবে, অন্য ফন্টে দিলে কিন্তু সেরকম লাগবে না, একটু ভিন্নতা আসবে। এই যে ফন্টের যে দেখতে যেরকম হয় যে সেটাই হচ্ছে আমাদের ফন্ট। দেখো কোনো একটি লেখার ধরনকে বলা হয় ফন্ট, কোন একটা লেখার ধরনকে কি বলা হয়, ফন্ট বলা হয়। আর ফন্ট ট্যাগের মূলত হচ্ছে তিনটি অংশ থাকে। কয়টা অংশ থাকে? তিনটা অংশ থাকে। তিনটা অংশ থাকে। এই তিনটা অংশকে বলা হয় তিনটা অ্যাট্রিবিউট। এই অ্যাট্রিবিউট গুলোর হচ্ছে ফন্টের নাম, ফন্টের কালার এবং ফন্টের সাইজ। তাহলে কি কি থাকে, যেমন হচ্ছে এক্সাম্পল হিসেবে দেখো আমরা দিয়েছি ফন্ট লিখলাম ট্যাগ, প্রথম যে অ্যাট্রিবিউট ফেস, ফেসের ভিতরে মূলত হচ্ছে ফন্টের নাম থাকে, লিখছি আমরা ফন্ট নেম, ডাবল কোটেশনের মাঝখানে কিন্তু আমরা লিখছি। তারপর থাকবে কালার, কালার একটা অ্যাট্রিবিউট, এটার মধ্যে দেখো কি থাকবে ফন্ট কালার। আর একটা হচ্ছে অ্যাট্রিবিউট সাইজ, এটার মধ্যে কি থাকবে ফন্ট সাইজ। তো এইটাই হচ্ছে মূলত হচ্ছে আমাদের ফন্ট ট্যাগ। জাস্ট এই সিম্পল লেখাটা লিখে দিলে 2 নাম্বার তুমি পায়ে যাবা। এই হচ্ছে তোমাদের ফন্ট এবং হচ্ছে হাইপারলিংক ক খ বিষয়টা আলোচনা করে দিলাম। এখন আসো আমাদের একটু কোশ্চেনে ফিরে যাই। ক খ তো আমরা দেখলাম, গ ঘ তে একটু দেখি। গ নাম্বার কি বলছে দেখো, চিত্র একের মতো ওয়েব পেজ তৈরি করার জন্য html code লেখো। অর্থাৎ এই যে চিত্র একটা দেখতে পাচ্ছ, একটা book list Bangla English ICT দেওয়া আছে। এই যে ওয়েব পেজটা আছে ওয়েব পেজ 1, এইটার HTMLটা আমাদের করতে হবে। তো এটা করার জন্য আমরা চলো আমরা এইটা সরাসরি আমরা কি করব, আমরা হচ্ছে এটাকে ওপেন করে আমরা হচ্ছে এটা করে ফেলি। ওয়েব পেজ 1টা আমরা HTMLটা করব। আমরা ওয়েব পেজ 1 এর HTMLটা করব। ওয়েব পেজ 1টা আমরা হচ্ছে নিয়ে নিই, একটু সময় লাগছে।
আমরা ওয়েব পেজ 1 করব। দেখো আমরা এই অংশটা করব, ওয়েব পেজ 1। দেখো এই ওয়েব পেজটা 1টা করার জন্য আমাদের html কোডটা চেয়েছে, আমরা HTMLটা করব। সর্বপ্রথম আমরা কি দিয়ে শুরু করব একটু চেক করে নিই। দেখো এই html এর কোডটা করার আগে দেখো এখানে কি দেওয়া আছে এটা একটু ভালো করে খেয়াল করো। এটা কিন্তু একটা লিস্ট, এই যে এটা বাংলা বুক লিস্ট, এটা হচ্ছে তোমার একটা ধরো একটা প্যারাগ্রাফ দেওয়া আছে, একটা লাইন দেওয়া আছে। আর বাংলা ইংলিশ ict এটা হচ্ছে তোমার কি দেওয়া আছে, এটা হচ্ছে তিনটা আইটেম দেওয়া আছে লিস্টের। আর তুমি এখানে দেখো চিহ্নগুলো দেখে বুঝতে পারতেছো, এটার নাম হচ্ছে ডিস্ক, এটার নাম হচ্ছে DISC disk. আর দেখো পরেরটা দিয়ে আছে সেটাকে তুমি বুঝতে পারছো এটা হচ্ছে স্কোয়ার হবে, SQUARE square. আর 3 নাম্বার যেটা আছে দেখো এটা হচ্ছে সার্কেল আছে, CIRCL। এই তিনটা আইটেম দিয়ে আছে। এটা কিন্তু সচরাচর তোমরা যে লিস্টটা দেখো সেই লিস্টের মতো না। এই লিস্টটা হচ্ছে দেখো আমরা এমনি যে লিস্টগুলা দেখি একই ধরনের আইটেম থাকে, এখানে দেখো তিনটা আইটেম আছে, তিনটা ধরনের আছে। তো এইটা কিভাবে করব, অনেকে এই বিভ্রান্ত মানে হচ্ছে পড়ে যাও যে আসলে এই লিস্টটা আবার কিভাবে করব। দেখো ভাইয়া এগুলো কিন্তু খুবই সিম্পল, তুমি যদি একটু মনোযোগ দিয়ে একটা শিখতে পারো তাহলে দেখো এই ধরনের যতগুলা কোশ্চেন আসবে সবগুলাই তুমি পারবা। তো আমরা দেখো একটু সম্পূর্ণ করে নিচ্ছি, not doc type HTML। তারপরে দেখো আমরা কি করব, html tag দিব, এরপরে আমরা হেড সেকশনটা দিব, এরপরে আমরা লিখব টাইটেল, টাইটেল শুরু, টাইটেল শেষ, তারপর আমরা হেডটা শেষ করব। দেখো এই অংশটুকু কিন্তু মুখস্থই, এই ট্যাগগুলো কিন্তু সচরাচর এই ট্যাগগুলো মুখস্থ। তারপরে দেখো আমরা কি করব, এখানে আমরা বডি শুরু করব। বডি, এই বডির মধ্যে এসে আমরা দেখো এটা একটা লিস্ট, তো লিস্টের আগেই দেখো একটা কি দেওয়া আছে, বুক লিস্ট, একটা টেক্সট দিয়ে আছে, নর্মাল প্যারাগ্রাফ দিলাম আমরা এটা। আমরা এখানে কি দেবো, বুক লিস্ট, বুক লিস্ট।
পি ট্যাগ দিয়ে শেষ করব। তো আমাদের জাস্ট হচ্ছে এই যে বুক লিস্ট ছিল, ডাবল এখানে একটা কলন ছিল, কলনটা দিয়ে নিলাম। এখন দেখো আমরা কি করব, আমরা হচ্ছে এই যে আনঅর্ডার লিস্ট আছে এই লিস্টটা শুরু করব। এর জন্য আমরা লিখবো ইউএল। এখন আমরা যখন সচরাচর করি ইউএল টাইপ দিই, আমরা এখন টাইপ দিব না। কেন টাইপ দিব না? কারণ টাইপটা তিনটা তিন ধরনের আছে। তো গোল যে চিহ্নটা আছে সেটা হচ্ছে ডিস্ক, আবার আছে কি স্কোয়ার, আবার আছে সার্কেল। তো আমরা এখানে যদি টাইপ দিই একটা নির্দিষ্ট টাইপ আমাদের হয়ে যায়। তো আমরা যে কাজটা করব, এই টাইপটা আমরা এলআই ট্যাগের মধ্যে দিব। এলআই, এলআই মানে কি লিস্ট আইটেম। তো এল এর মধ্যে দেখো প্রথমে কি দেওয়া আছে বাংলা, বাংলার আগে কি দেওয়া আছে টাইপটা, টাইপটা দেওয়া আছে এই যে ভরাট করা আছে, গোল চিহ্নতে যদি ভরাট করা থাকে সেটাকে আমরা বলি ডিস্ক। তো আমরা এলআই ট্যাগের মাঝখানে লিখবো, দেখো এলআই টাইপ, টাইপটা কি দেওয়া আছে ডিস্ক, DISC, disk দিয়ে দেখো কি আছে এখানে কন্টেন্ট আছে বাংলা, আমরা কি লিখবো এখানে বাংলা। এলআই ট্যাগ শুরু, এলআই ট্যাগ শেষ। তারপরে দেখো পরের লিস্টের আইটেমটা দেখো এলআই, এবং এটা দেওয়া আছে স্কোয়ার। তো আমরা এলআই দিয়ে আমরা টাইপটা দিব স্কোয়ার, স্কোয়ার, এবং এখানে দেওয়া আছে ইংলিশ, আমরা এখানে কি লিখবো ইংলিশ। এলআই ট্যাগ শুরু, এলআই ট্যাগ শেষ। দেখো থার্ড যেটা তৃতীয় নাম্বার, ভালো করে খেয়াল করো, এখানে কি দেওয়া আছে সার্কেল, গোল চিহ্ন দেওয়া আছে কিন্তু ভরাট করা নাই, তাহলে এটাকে বলে সার্কেল মানে বৃত্ত। তো আমরা এটা কি লিখবো দেখো এলআই টাইপ সার্কেল লিখবো, এবং এখানে কন্টেন্টটা দেওয়া আছে ict, আমরা এখানে কি লিখবো জাস্ট ict. এলআই ট্যাগ শুরু করেছি, দেখো এলআই ট্যাগ শেষ হবে। এবং দেখো আমাদের এই লিস্টের মধ্যে কিন্তু আর কিছু নাই। তো আমরা ইউএল ট্যাগটা যে শুরু করছি, আনঅর্ডার লিস্টটা যে শুরু করছি, এটা তো শেষ, বাংলা ইংলিশ ict তিনটাই লেখা শেষ। তাহলে ইউএল ট্যাগ শুরু করছি, ইউএল ট্যাগ কি করবো আমরা শেষ করে দিব। দেখো খুবই সহজ। ইউএল ট্যাগ শেষ করার পরে দেখো এই যে বডি শুরু করেছো, বডিটা শেষ করো নাই, বডিটা কি করবা শেষ করবা। তারপর html শুরু করেছিলাম উপরে, আমরা কি করবো এখন HTMLটা শেষ করব। That's it. এইটাই হচ্ছে আমাদের এই গ নাম্বারের উত্তর। আমি আবার একটু বুঝাবো তোমাদের, হ্যাঁ ভালো করে খেয়াল করবা। আমাদের একটা সিম্পল লিস্ট দেওয়া আছে এবং এই লিস্টের উপরে লেখা আছে বুক লিস্ট। তো বুক লিস্ট আমরা নর্মাল একটা পি ট্যাগ দিয়ে করলাম, অনেকে হেডিং দিয়ে করে, অনেকে ইউএল ট্যাগের মধ্যে রাখে, অনেকভাবেই করা যায়। তুমি সিম্পলি পি ট্যাগের মাঝখানে রেখে দাও। Are not doc tag থেকে বডি পর্যন্ত সেমই থাকবে। তুমি এই পি ট্যাগ দিয়ে বুক লিস্ট আছে, বুক লিস্ট লিখে দাও। পি ট্যাগ শুরু করছো, পি ট্যাগ শেষ করে দাও।
তারপরে দেখো এটা একটা আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টের জন্য যে ট্যাগ ব্যবহার করা হয় সেটা হচ্ছে ইউএল। ইউএল that's mean, ইউতে মানে হচ্ছে আনঅর্ডার আর এল মানে লিস্ট। তাহলে আনঅর্ডার লিস্ট যখন দেখবা, যেখানে নাম্বার বা সিরিয়াল বা কোনো কিছুই নাই, সেগুলো আনঅর্ডার লিস্ট। যখনই দেখবা তখন শুরু করবা ইউএল দিয়ে। দেখো এখানে টাইপ তিনটা তিন ধরনের, একটা আছে কি সার্কেল, নিচেরটা সার্কেল, মাঝখানেরটা স্কোয়ার, উপরেরটা আছে ডিস্ক। তো তিনটার জন্য তিন ধরনের দেখে আমরা ইউএল এর মধ্যে টাইপ না দিয়ে আমরা যে কাজটা করেছি, এই যে তিনটা আইটেম এগুলো কিন্তু লিস্টের আইটেম। এই যে বাংলা দেখতে পাচ্ছি এগুলো একটা লিস্টের আইটেম। তো আমরা কি করছি দেখো, এলআই টাইপ ডিস্ক, ডিস্ক দিয়ে বাংলা আছে বাংলা দিছি, এলআই ট্যাগ শুরু করছি, এলআই ট্যাগ শেষ করছি। দ্বিতীয়টার দিকে তাকাও, এখানে কি আছে ইংলিশ। তো আমরা এলআই টাইপ, এটা দেখো টাইপটা কিন্তু উপরে যেটা আছে এটা কিন্তু সেম না, ভিন্ন। এর জন্য আমরা কি দিছি টাইপ স্কোয়ার। ইংলিশ আছে ইংলিশ দিছি, এলআই ট্যাগ শুরু, এলআই ট্যাগ শেষ। থার্ড যেটা আছে সেটা দেখো এখানে কি আছে, বৃত্ত দেওয়া আছে, এটাকে বলে সার্কেল। তো আমরা এলআই টাইপ সার্কেল লিখছি। দেখো এখানে আইসিটি দেওয়া আছে, আইসিডিসি, এলআই ট্যাগ শুরু, এলআই ট্যাগ শেষ। এই সম্পূর্ণটা আনঅর্ডার লিস্ট। ইউএল ট্যাগ শুরু করছি, ইউএল ট্যাগটা শেষ। বডি ট্যাগ শুরু করেছি, বডি ট্যাগ শেষ। html tag শুরু করছি, html শেষ। জাস্ট এইটুকুই, এইটুকু যদি করতে পারো তাহলে তুমি 3-এ 3 পাবা। আশা করি তুমি এটা খুব সহজেই বুঝতে পেরেছো। এখন আসো আমরা পরের অ্যান্সারে চলে যাব। গ নাম্বারটা করলাম, এখন হচ্ছে ঘ নাম্বারটা করব, খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটা বিষয় আছে সেটা খেয়াল করো। উদ্দীপকের চিত্র 2 এর মতো ওয়েব পেজ তৈরি করো যেখানে থেকে ওয়েব পেজ 1-এ যাওয়া যায়। অর্থাৎ এই যে আমরা যে ওয়েব পেজটা আছে সেটা তো করবো, গো টু ওয়েব পেজ 1, এখানে একটা লিঙ্ক করতে হবে এবং এইখানে কিন্তু লিঙ্কের যে করতে হবে লিঙ্কের ঠিকানাটা দেওয়া দেওয়া নাই যে www.webpage1.com। তো এই ঠিকানাটা আমাদের মতো করে বানিয়ে নিতে হবে। তো তোমাদের সৃজনশীল ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখবা যে তোমার অনেক লিঙ্ক দেওয়া নাই, সেই ক্ষেত্রে কি করতে হবে, লিঙ্কটা তোমার নিজের বানায় নিতে হবে। তো আমরা এটা বানাই নিব। দেখো আর একটা আমরা হচ্ছে ঘ নাম্বারটা করব, খুবই সহজভাবে করার চেষ্টা করব, তোমরা মনোযোগ সহকারে দেখো। আশা করি যে এইভাবেই পরীক্ষা তোমাদের 25 সালে কিন্তু এই হুবহু এই একই ধাঁচের পরীক্ষাগুলো আসবে। তো দেখো আমরা এই ঘ নাম্বার প্রশ্নটা করার জন্য এই প্রশ্নটাকে নিয়ে নিই। তো আমরা এই প্রশ্নটা করব, দেখো ভালো করে খেয়াল করো। তো এর সেম কাজ html করার জন্য যে কাজটা করতে হবে, প্রথম থেকে শুরু করতে হলে অবশ্যই তোমাকে not doc type দিয়ে শুরু করবা, কারণ HTML5 লিখতে হলে not doc type HTML দিয়ে তোমাকে লিখতে হবে। হ্যাঁ, তো এটা প্র্যাকটিস করা ভালো এবং পরীক্ষার হলে ধরো এই ধরনের কোশ্চেনও চলে আসে। Not doc type HTML, তারপর লিখবা html, তারপরে লিখবা হেড, তারপরে লিখবা টাইটেল, টাইটেল ট্যাগ শুরু এবং টাইটেল ট্যাগ শেষ, টাইটেল ট্যাগ শেষ হবে এবং হেড ট্যাগটা শুরু করেছে, হেড ট্যাগটা শেষ করে দেবে, তারপরে বডি শুরু করবে। প্রত্যেকটা html এটা অবশ্যই অবশ্যই লিখবা তোমরা, হ্যাঁ, কারণ প্র্যাকটিস ভালো মতো করলেই তুমি বলছে ভালো কিছু করতে পারবা ইনশাল্লাহ। দেখো তারপর বডির পরে এই যে HTMLটা যে আমরা করতেছি, দেখো এখানে দেখো welcome to ICT lab দেওয়া আছে এবং H2SO4 দেওয়া আছে এবং a plus b whole square equal to a square plus 2ab plus, এখানে প্লাস হবে, দেখো প্লাস বি স্কোয়ার, এই যে এখানে প্লাস বি স্কোয়ার হবে, এগুলো প্লাস কিন্তু, হ্যাঁ। তারপর কি আছে গো টু ওয়েব পেজ 1। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে, আমরা একটা পি ট্যাগ দিয়ে এখানে আমরা ব্রেক ট্যাগ ব্যবহার করে কাজগুলো ইজিলি করতে পারি। ভালো করে খেয়াল করো, খুব মনোযোগ সহকারে খেয়াল করো। দেখো এই বডির পরে আমরা পি ট্যাগ দিয়ে শুরু করলাম। দেখো এখানে কি আছে, welcome to ICT lab. আমরা জাস্ট welcome, সবগুলো বড় হাতের আছে তাই লিখবো, যা আছে তাই লিখবো, welcome to ICT lab. তারপরে নিচে চলে আসছে, তারপর কি আসছে, নিচে চলে আসছে, হ্যাঁ। তো নিচে চলে আসার জন্য html এ যে ট্যাগটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে break tag, break tag, break tag, break tag কিভাবে লেখে, বিআর ট্যাগ, হ্যাঁ সংক্ষেপে অনেকে বলে বিআর ট্যাগ, তো ব্রেক ট্যাগ। তো এই ট্যাগ মানে কি, একটা লাইন নিচে আসবে, তো আমরা এখানে বিআর ট্যাগ ব্যবহার করব, বিআর। তো বিআর ট্যাগ ব্যবহার করার পরে দেখো আমরা কি আছে H2SO4, ডান দিকেও লিখতে পারি, আমরা একটু নিচে লিখতেছি, ডান দিকে লিখলেও হবে, ওকে। তো এখানে কি আছে H2SO4, কথাটা দেখো এখানে যে জিনিসটা আছে H2SO4, দেখো এই যে লেখা 2টা নিচে দেওয়া আছে, 4ও কিন্তু নিচে দেওয়া আছে, তার মানে কোন একটা জিনিস নিচে থাকলে subscript tag, that's mean sub tag ব্যবহার করতে হবে, হ্যাঁ। এখন ভালো করে খেয়াল করো, এইচ দেওয়া আছে, আমরা এইচ লিখলাম, নিচে 2 দেওয়া আছে, নিচে 2 দেওয়ার জন্য যে ট্যাগ ব্যবহার করতে হবে সেটা হচ্ছে SUB, 2 দেওয়া আছে 2 দিলাম। এখন তারপর কি দেখো আর কিছু আছে নিচে নাই, তাহলে এই যে সাব শুরু করছি, সাবটা কি করব, শেষ করব। ভালো করে মনোযোগ দাও। তারপর কি আছে SO4, তাহলে আমরা SO4 দেওয়া আছে কি নিচে, তো নিচে দেওয়ার জন্য কি করতে হবে, সাব ট্যাগ ব্যবহার করতে হবে, যতবার নিচে আছে ততবার সাব ট্যাগ, তো 4 দেওয়া আছে, তো সাব ট্যাগ শুরু করলাম, সাব ট্যাগ কি হবে শেষ। আশা করি এইটুকু বুঝতে পারছো। তাহলে আমরা এই যে H2SO4 এটাও শেষ। এরপরে কি নিচের লাইনে আসছে, দেখো প্রশ্নটা দেখো, এরপরে নিচের লাইনে আসছে না নিচে, তো নিচের লাইনে যখন আসছে নিচের লাইনে দেওয়ার জন্য কোন ট্যাগ ব্যবহার করবো, বিআর ট্যাগ ব্যবহার করবো, বিআর ব্রেক ট্যাগ ব্যবহার করলাম, বিআর ট্যাগ ব্যবহার করলাম। এখন দেখো কি দেওয়া আছে, a plus b whole square equal to a square plus 2b plus b square. যাই হোক এটা আমরা ধরে ধরে করবো এবং দেখো ভালো করে, a plus b হোল স্কোয়ার আছে, a square plus 2ab plus b square দেওয়া আছে। তো এটাকে আমরা কি করব, দেখো এ প্লাস বি কিন্তু নর্মাল আছে, আমরা এ প্লাস বি দিব, এ প্লাস বি ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দেবো, উপরে 2 আছে। তো এটা কিভাবে দেবো, উপরে কোনো যদি কিছু থাকে সেটাকে যেভাবে দিতে হয় সেটা হচ্ছে সুপার স্ক্রিপ্ট ট্যাগ, আর সংক্ষেপে বলা হয় সুপ, সংক্ষেপে বলা হয় সুপ। কোনো কিছু উপরে থাকলে সুপারম্যান সুপ উপরে, হ্যাঁ। তো এখানে 2 আছে, আমরা 2 দিব, 2। সুপ ট্যাগ শুরু, সুপ ট্যাগ কি হবে, শেষ হবে। তারপরে দেখো ইকুয়াল চিহ্ন দেওয়া আছে এবং এ দেওয়া আছে, তার আমরা ইকুয়াল দিব এবং এ দিব। তারপর কি আছে, স্কোয়ার আছে, তো স্কোয়ারের জন্য কি আবার উপরে দিতে হবে, এর জন্য সুপ ট্যাগ শুরু করব। স্কোয়ার মানে 2 দেওয়া আছে, সুপ ট্যাগ শুরু, সুপ ট্যাগ শেষ করব। দেখো তারপর কি আছে আমাদের প্লাস 2ab দেওয়া আছে, আমরা কি করব, প্লাস 2ab, ধারাবাহিকভাবে লিখে যাবো, হ্যাঁ কোনো গ্যাপ নাই, ধারাবাহিকভাবে করে যাব। প্লাস 2ab দেওয়া আছে, আমরা প্লাস 2ab দিলাম, প্লাস বি আছে, প্লাস বি দিলাম, উপরে 2 দেওয়া আছে মানে কি স্কোয়ার, তাহলে উপরে দেওয়ার জন্য soup tag, soup 2, soup tag শুরু, সুপ ট্যাগ শেষ। এবং দেখো আমাদের সম্পূর্ণ লাইনটা হয়ে গেছে। এই লাইনটা আমি আবার বুঝাই দিচ্ছি। দেখো এ প্লাস বি দিয়ে আছে, ব্র্যাকেট দিয়ে আমরা এ প্লাস বি দিছি, উপরে 2 দেওয়া আছে, এর জন্য সুপ ট্যাগের মাঝখানে আমরা 2 রাখছি, ইকুয়াল এ দেওয়া আছে, আমরা ইকুয়াল এ দিছি, উপরে 2 দেওয়া আছে, এর জন্য সুপ ট্যাগের মাঝখানে আমরা 2 দিছি। তারপর দেখো প্লাস 2ab plus B, এই কথাটা দেওয়া আছে, প্লাস 2, এই যে লাইনটুকু এইটুকু, হ্যাঁ এইটুক দেওয়া আছে, আমরা এইটুক সিমিলার ভাবে দিয়েছি। বির উপরে স্কোয়ার আছে, বির পরে দেখো সুপ ট্যাগ শুরু 2, সুপ ট্যাগ শেষ, অর্থাৎ এই লাইনটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। তারপরে নিচে চলে আসবে, তারপর দেখো নিচে চলে আসছে, বি স্কোয়ারের পরে নিচে গো টু ওয়েব পেজ, দেখো নিচে চলে আসছে। তো নিচে আসার জন্য আমরা যে কাজ করব, বিআর ট্যাগ ব্যবহার করবো, আমরা বিআর ট্যাগ ব্যবহার করব, BR break tag, line break tag, হ্যাঁ। তো এখানে কি দেওয়া আছে, গো টু ওয়েব পেজ 1। তো এইখানে যে কাজটা করতে হবে আমাদের, এখানে আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের হাইপার লিঙ্ক ব্যবহার করতে হবে। তো হাইপার লিঙ্ক ট্যাগ কিভাবে ব্যবহার করা হয়, a h r e f equal, এখানে ঠিকানা লিখতে হবে। তো গো টু ওয়েব পেজ 1, এই ঠিকানা তো দেওয়া নাই কোথাও, তো তুমি এটা বানাই নাও, www dot বিভিন্নভাবে বানাইতে পারো। তো go to web page 1 dot html দিতে পারো বা ডট কমও দিতে পারো, www দিয়েছি, ডট কম দিই, এবং এই অ্যাঙ্গেল ব্র্যাকেট শেষ করলাম। এখন এখানে আমি কি প্রদর্শন করাবো, এই যে গো টু ওয়েব পেজ 1 দেওয়া আছে, আমরা এখানে তাই লিখে দেব, go to web page 1। এবং এই ট্যাগ শুরু করেছি, এই ট্যাগটা কি করবো আমরা শেষ করবো, that's it. এবং দেখো আমরা এই সম্পূর্ণ পি ট্যাগ শুরু করছিলাম, শুরুর সময় পি ট্যাগ শুরু করছিলাম, পি ট্যাগটা আমরা এখানে শেষ করে দেব। এটাই যদি আমরা HTMLটা যদি আমরা কোড এডিটরে রান করি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, কিন্তু পরীক্ষার হলে খাতার মধ্যে তো আর রান করে দেখাইতে হবে না। তুমি শেখার জন্য হয়তো রান করতে পারো, ফোনে এই কোডটা লিখলেই তুমি আউটপুটটা পাবা, বা এখানেও আমরা করে দেখাইতে পারি। তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খাতাগুলো এভাবে সুন্দর করে লিখতে হবে। এখন বডি ট্যাগ শুরু করেছো, দেখো এই বডি ট্যাগটা শেষ করতে হবে। হ্যাঁ, পি ট্যাগ শেষে বডি ট্যাগ শেষ করবা, তারপরে তুমি html শুরু করেছো, HTMLটা শেষ করবা। আমরা যে বডিটা শেষ করলাম, এখন কি করবো আমরা HTMLটা শেষ করবো। এই তো এটাই দেওয়া ছিল গহ নাম্বারে। হ্যাঁ, কত ছোট একটা html, কিন্তু এর জন্য কত মার্ক? এর জন্য 4 মার্ক। এর জন্য তোমাদের বলি যে html থেকে প্রশ্ন আসলে কখনোই তোমরা হচ্ছে সেটাকে হচ্ছে গ্যাপ দিবা না বা হচ্ছে বাদ দিয়ে চেষ্টা করবা না। এখান থেকে 10 মার্ক পাওয়া 10 থেকে 15 মিনিটের মধ্যে খুবই সহজ। আর রাজশাহী বোর্ডের এই প্রশ্নটা অনেক সুন্দর একটা প্রশ্ন আসছিল, খুব সহজে আশা করি যে শিক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিল তারা হচ্ছে ভালো নাম্বারই পাবে। তো এই হচ্ছে আমাদের রাজশাহী বোর্ড 2024 সালের সম্পূর্ণ প্রশ্ন, এটাই হচ্ছে আমাদের প্রশ্নটা ছিল। আমরা আগামী ক্লাসে আর একটা বোর্ড কোশ্চেন নিয়ে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের ক্লাসগুলো নিয়মিত করে বাসায় নোট করবে এবং প্র্যাকটিস করবা, তাহলে কিন্তু পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।